কবি শক্তি চট্টোপাধ্যায় তার আমি দেখি কবিতায় লিখেছিলেন, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমাদের দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। পারতপক্ষে সেই লেখার যেন জীবন্ত উদাহরণ আজকের বিংশ শতাব্দীতে। উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত শ্যামনগরের এলাকার গাছবাড়ি, যে বাসযোগ্য ভিটেতে তারা বসবাস করেন সেখানেই নিজেদের সাথেই লালন পালন করেন প্রায় হাজার দশেক গাছ। বর্তমানে দৈনন্দিন জীবনে নিজের বাড়ির বারান্দা বাগান কিংবা ছাদ বাগানের চিত্র আমাদের চোখে সমসাময়িক। কিন্তু এমন বসত ভিটেই যে গাছ পালনের আতুর ঘর, তা শ্যামনগরের এই গাছবাড়ি তার অন্যতম নিদর্শন। মূলত এই গাছবাড়ির কর্ত্রী দীপালি দেবী গাছ লালন পালনের পাশাপাশি নিজের হাতে মাটিও তৈরি করেন। বর্তমানে কংক্রিটের জগতে এক টুকরো মাটির খোঁজ যেন আকাশের চাঁদ পাওয়ার সমান। কিন্তু সবকিছুকে উপেক্ষা করেই নিজের বাড়িতেই মাটি বানিয়ে তাতেই গাছের খাদ্যের যোগান দেন তিনি। তার বসত ভিটেতে থাকা এই হাজার দশেক গাছ তার মনের একাকিত্ব কাটানোর পাশাপাশি অন্যতম নেশা, এমনটাই জানালেন তিনি।
আমি ছোট থেকেই বাবার সঙ্গেই এই গাছের ধারণাটা, মাটি তৈরি করাটা বাবার থেকেই পেয়েছি। কারণ বাবার সঙ্গে সঙ্গে থাকতাম আমি। আমার মা একটু অসুস্থ ছিল, মানে বাবার থেকে আমি চার মাস বয়স থেকেই বাবার সঙ্গেই চলাফেরা। যেহেতু বাবাকে মাঠে ঘাটে কাজ করতে হতো, ওই যে ছোটোবেলায় যে খেলা, মাটি নিয়ে খেলা, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। মাটির গন্ধ, মাটি আমাকে এতটাই কাছে নিয়েছে যে অনেকে ঘৃণা পায় হয়তো মাটি ঘাঁটতে, বা মাটির সঙ্গে যেসব কীটপতঙ্গ থাকে তাদের সঙ্গে আমার ওতপ্রোত, কারণ ঘৃণা পাই না আমি। আর আমি যে ছাদ বাগান করেছি কোনোদিন মাটি কিনিনি, সব মাটি আমি নিজে তৈরি করা। আর বাদ বাকি তো প্যাকেট, যে অনলাইন থেকেও প্যাকেট আসছে, ঘরে যে বাঁশ কাগজ প্যাকেট আসছে, সেগুলি অবধিও আমি মাটি তৈরি করি। এমনকি ছেঁড়া জামা কাপড় যেগুলো ওয়েস্টেজ হয়ে যাচ্ছে সেগুলি দিয়েও মাটি তৈরি করি। এইটা তো আমি কি বলবো, ওইভাবে গুনিনি, দশ বারো হাজার তো আছে গাছ আমার, তো তার থেকে ওই ভ্যারাইটিস তো আছেই।
আচ্ছা, কত বছরের সঞ্চয়?
এক মানে এটা আমার সেই ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকেই তখন সেই গাছ করতাম জমিতে।
আচ্ছা, একদম ছোটবেলা থেকে।
সত্যি কথা, ধান ধান জমি, পাট জমি, আমার বাবার সঙ্গে আমি যেটা পরিশ্রম করতাম, এক বাবার ছ বিঘে জমি ছিল, বাবা বেশি পরিশ্রম করতে পারতো না যেহেতু লেখাপড়া করেছিলেন। ঝিঙে চাষ করে আমার বাবা কিন্তু দাঁড়িয়েছে, আর আমি আর বাবাই ওইটা করতাম, কোনো লোক না, আমি আর বাবা পরিশ্রম করে।
আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়িতে এসেও এতটা গাছের নেশাটা
ওই যে মাটির যে নেশা ছিল সেটা তো আমার ছিলই, কিন্তু আমার হাজব্যান্ড তো সার্ভিস করে, এখানে মাটি বলে কিছু ছিল না, নেইও, কোথাও মাটি নেই, নিচেও কোথাও মাটি দেখতে পাবে না।
না। হুম।
কিন্তু আমি মাটির একটা পরিবেশ তৈরি করেছি এইভাবে, সংসারের সমস্ত কিছু দিয়ে।
আচ্ছা,
সারা বছরের জন্যও আছে, যেমন আম গাছ, আমার বারো মাসই আম গাছ আছে, আপনি যখন আসবেন এখনও দেখুন পাকাও পাবেন। নেশা, শুধু নেশা থেকেই করা না।
শুধুই নেশা, এখানে কেউ গাছ নেয় এখান থেকে?
উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন মানুষ আসেন এই রংবাহারি নানান ধরনের গাছ দেখতে। গাছকে ভালোবেসেই সাধারণ মানুষকে গাছ উপহারও দেন এই গাছ বাড়ির কর্ত্রী দীপালি দেবী। তবে এই গাছ আর মাটির মেলবন্ধনে তাদের বসত ভিটেই যেন এক আকাশ সমান অক্সিজেনের ঘাঁটি। Bureau report, the voice now.